namkeen গোশতের জন্য আমি এখানে প্রথমে খাসির লেগ নিয়েছি, এগুলো সব শ্যাং। এখানে ল্যাম্ব শ্যাং আছে টোটাল তেরো কেজি। খাসির যে পাগুলো আছে পাগুলো কেটে সুন্দর মতো কেটে নিয়েছি। namkeen গোস্তে তেমন একটা মশলা ইউজ করা হয় না, খুবই সিম্পল একটি রান্না। তবে রান্নার প্রসেসটা একটু লং, আমি স্টেপ বাই স্টেপ সবগুলোই বলতেছি। আশা করি এভাবে যদি রান্না করেন তাহলে পারফেক্ট টেস্ট পাবেন। কিন্তু যদি ল্যাম্ব শ্যাং দিয়ে রান্না করেন সেক্ষেত্রে আমি একটা টেকনিক আপনাদেরকে বলি। ল্যাম্ব শ্যাংগুলো এই যে দেখেন, ল্যাম্ব শ্যাংগুলো এভাবে খাড়া করিয়ে রাখতে হবে। এতে করে হাড্ডির যে অংশটা আছে সেটা হচ্ছে চুলা পাতিলের নিচের অংশতে লাগবে, তাহলে আর মাংস কখনোই পুড়বে না। লং টাইম কুক করলেও মাংস কখনোই পুড়বে না। আমি এভাবে দেখেন শ্যাং সবগুলো সাজিয়ে নিয়েছি, পুরো কটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তারপর ল্যাম্ব শ্যাঙ্গে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, কারণ এই খাসির মাংসটা একেবারে সফট হবে। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। ব্যাস, এখন এটা আগে একটু পানি গরম করে নিতে হবে, এটার ভিতর থেকে ময়লাগুলো বাইরে হবে, ময়লাগুলো স্কিম করতে হবে। আমি দেখাচ্ছি কিভাবে করবেন। এখন আমি চুলার হিট হাই হিট করে দিলাম। যখন শ্যাঙ্গের উপরে দেখবেন যে এভাবে ময়লা আসতেছে, ময়লাগুলো অবশ্যই এভাবে স্কিম করে ফেলে দিবেন, কারণ এই ময়লাগুলো যদি থাকে তাহলে মানে খাসির কালার ভালো হবে না। যখন মাংসের উপর দেখবেন যে আপনার এইভাবে ময়লা জমে গেছে, অবশ্যই এভাবে ময়লাগুলো আগে পরিষ্কার করে নিতে হবে, স্কিম করে নিতে হবে। আর এই ময়লাটা যদি পরিষ্কার না করেন তাহলে কিন্তু আপনার মাংসের কালার নষ্ট হয়ে যাবে, অর্থাৎ এই মাংসটা গোল্লা গোল্লা হয়ে যাবে। এটা খুবই কেয়ারফুলি সবগুলো ময়লাগুলো একেবারে সুন্দর করে আস্তে আস্তে প্রপারলি স্কিম করে নিতে হবে। তারপর এই মাংস একদম পরিপূর্ণ সিদ্ধ করতে হবে। তবে এর ভিতরে আমি বাকি মশলাগুলো অ্যাড করে দেবো। আমি আগে ময়লাগুলো পরিষ্কার করে নিচ্ছি এভাবে। যে দেখেন প্রপারলি স্কিম করার পর এখানে আরো কিছু ময়লা জমছে, ফেনা জমছে, এগুলো আমি অবশ্যই ফেলে দেবো। আর দেখেন মাংসের পানিটা কতটা ক্রিস্টাল ক্লিয়ার হয়ে গিয়েছে। এই জিনিসটা আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছিলাম। অবশ্যই যখনই namkeen gosht তৈরি করবেন, namkeen gosht মানে লবণ দিয়ে মাংস আর কি, তো পানিটা একেবারে ক্লিয়ার করে দিবেন, তাহলে হচ্ছে মাংসের কালারটা খুবই চমৎকার আসবে। এখন আমি বাকি মশলাগুলো অ্যাড করতেছি। আমি এখানে দশ বারো পিস এলাচি দিচ্ছি, চার পাঁচ পিস জয়ত্রী, চার পাঁচ পিস দারচিনি, কয়েক পিস লং আর কয়েক পিস তেজপাতা দিচ্ছি, আর আস্ত কয়েক পিস কালো গোলমরিচ। এই রান্নাতে আমি সবসময় পেঁয়াজটা দুইভাবে ইউজ করি। কিছু ভাজা পেঁয়াজ দেই, এখানে হচ্ছে বেরেস্তা যেটাকে আমরা বলি ভাজা পেঁয়াজ। ভাজা পেঁয়াজ দিচ্ছি আমি দুই কাপ, আর আদা রসুন বাটা দিচ্ছি এখানে এক কাপ, দুই কাপ। মাংস বেশি একটা নাড়ানো যাবে না, কারণ আমি ল্যাম ল্যাম শ্যাং অর্থাৎ খাসির যে পা আছে পাগুলো দিয়েছি। পাগুলো হচ্ছে আপনার খাড়া করেই দিয়েছি যাতে মাংস কোনোভাবেই পাতিলার তলাতে না লাগে, এতে করে আর মাংস ভাঙার চান্স থাকে না। পাতিলার তলায় লাগলে যেহেতু এটা স্লো কুক, অনেক সময় লেগে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, মাংসগুলো ছুটে যায়। এই জন্য আমি মাংসটা তেমন একটা নাড়াছড়া করবো না, জাস্ট উপর থেকে এভাবে হানিগুলো নাড়িয়ে দেবো। আর আদা রসুন পেস্ট দিচ্ছি আরো হাফ কাপ। তারপর কিছু কাঁচা পেঁয়াজ দিচ্ছি। এই কাঁচা পেঁয়াজটা দেওয়ার কারণে মাংসটা একটা সুইটনেস ভাব আসবে। কাঁচা পেঁয়াজ আছে প্রায় এখানে চারশো গ্রামের মতো। তারপর আমি সয়াবিন তেল দিচ্ছি। এই সয়াবিন তেলটা হচ্ছে আমার ভাজা পেঁয়াজ করার পরে যে তেলটা ছিল সেই তেলটা। এই তেলটা ইউজ করলে মাংসের ফ্লেভার অনেক ভালো হয়। আমি এটা দিচ্ছি দুই কাপ, তিন কাপ। তবে পাকিস্তান এবং আফগানিস্তানে এই রান্নাতে তারা ল্যাবের যে পিছনে যে ফ্যাটটা আছে এই ফ্যাটটা ইউজ করে, এতে করে মাংসের ঘ্রাণটা আরো বেশি চমৎকার হয়। যদিও বাংলাদেশে এটা পাওয়া যায় না, এই জন্য আমি ভাজা পেঁয়াজের তেলটা ইউজ করি। তারপর ঢাকনা দিয়ে ষাট মিনিটের মতো রেখে দিতে হবে, অর্থাৎ এক ঘন্টা। তারপর দেখবো মাংস একেবারে সফট হচ্ছে কিনা। যদি সফট হয় তাহলে মাংস তুলে ফেলবো, আর তা না হলে একদম সফট হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর এর ভিতরে কিছু প্রসেস আছে, কিছু আরো কিছু স্পেশাল মশলা আছে, সেগুলো আমি দেখাচ্ছি। এই যে আমার প্রায় সত্তর মিনিটের মতো লেগেছে, কারণ এই মাংসটা একটু লেগের অংশ তো, এই জন্য সময়টা একটু বেশি লেগেছে। আমি একটু দেখাই এক পিস কেমনটা সফট হয়েছে। এই যে দেখেন সফটনেসটা দেখেন, দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে। এমনটাই যদি আপনারা রান্না করতে চান তাহলে আমি যে প্রসেস বলেছি সেম ওই প্রসেসেই করবেন। আর মাংসটা তোলার আগে অল্প একটু ঘি দিয়ে দিবেন, তাহলে চমৎকার একটা ঘ্রাণ পাবেন। আর আমি একটু স্যাফরন ওয়াটার দিয়ে দিচ্ছি, গোলাপ জল আর স্যাফরন, ব্যাস। এটা নাড়ানো যাবে না, এইভাবেই মাংস তুলে নেব। অল্প একটু গ্রেভি নিচ্ছি, বেশি নাড়ানো যাবে না, একটু গ্রেভি নিচ্ছি। আমি চুলা অফ করে দিয়েছি। এখানে একটু ট্রাই করে দেখি। এই যে দেখেন কতটা সফট। আমি একটু ট্রাই করে দেখি। বিসমিল্লাহ।
Hmm to be honest, it's yummy, একেবারে সফট। হুম অসাম অসাম। আজকের ভিডিও এই পর্যন্ত। আমাদের দোয়া করবেন আরো ইন্টারেস্টিং ভিডিও যাতে আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।